Rohit Sharma সাম্প্রতিক টেস্ট পারফরমেন্স তার জন্য বেশ উদ্বেগজনক। শেষ তেরো ইনিংসে একশো বাহান্ন রান এবং এগারো দশমিক উনসত্তর গড় একজন ওপেনারের জন্য মোটেও যথেষ্ট নয়। দু হাজার উনিশ সালে ওপেনার হিসেবে দলে জায়গা পাওয়ার পর রোহিত টেস্টে নিজের দক্ষতা প্রমাণ করেছিলেন। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে তার গড় ছিল পঞ্চান্ন দশমিক পঁচানব্বই। পেসারদের বিরুদ্ধে তার টেকনিক ছিল দুর্দান্ত, তবে গত এক বছরে তার পরিসংখ্যান আশঙ্কাজনকভাবে কমে গেছে। পেসারদের বিরুদ্ধে গড় আঠারো দশমিক পঞ্চাশে নেমে এসেছে। রোহিতের প্রধান সমস্যা গুড লেন্থ বল মোকাবিলা করা। দু হাজার উনিশ থেকে তেইশ সময়কালে গুড লেন্থ বলের বিরুদ্ধে তার গড় ছিল পঞ্চাশ দশমিক ষোলো, যা এখন কমে তিরিশটি বলের মধ্যে আউট হওয়ার পর্যায়ে পৌঁছেছে। তার ভুল শট খেলার প্রবণতা বেড়ে গেছে, যা উনিশ দশমিক তিন শতাংশ থেকে আঠাশ দশমিক আট শতাংশ হয়েছে। পাশাপাশি বল ছাড়ার প্রবণতাও কমেছে, ফলে তিনি আরও বেশি আউট হচ্ছেন। রোহিতের রক্ষণাত্মক টেকনিকে সমস্যাও লক্ষণীয়। সামনের পায়ের শট খেলার সময় ব্যাট এবং শরীরের ভারসাম্য ঠিকঠাক থাকছে না। টেস্টের চেয়ে সাদা বলের ক্রিকেটে বেশি মনোযোগ দেওয়ায় তার টেস্ট ব্যাটিংয়ে নেতিবাচক প্রভাব পড়েছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে সাম্প্রতিক সিরিজেও তার ব্যর্থতা স্পষ্ট, তবে মেলবোর্ন টেস্টে ওপেনিংয়ে ফেরার সম্ভাবনা রয়েছে। এখন দেখার বিষয় রোহিত তার খেলার ধরনে পরিবর্তন এনে পুরনো ফর্মে আসতে পারে কিনা। এরকম ক্রিকেটে নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।